Ashok Viswanathan পরিচালিত হেমন্তের অপরাহ্নের অফিসিয়াল পোস্টার রিলিজ হলো আজ। উপস্থিত রয়েছেন সিনেমার নানান কলাকুশলীরা। আসুন কথা বলে নেওয়া যাক তাদের সাথে। ইতিমধ্যেই তো কিফে রিলিজ করেছিল অ্যান্ড অডিয়েন্স তো খুব ভালো রেসপন্স দিয়েছে, কিন্তু আজকে অফিসিয়াল পোস্টার লঞ্চ, তোমার কেমন ফিল হচ্ছে?
আমি অনেকদিন ধরেই অপেক্ষা করছি মানুষ এই হেমন্তের অপরাহ্ন ছবিটা সম্পর্কে আরও জানুক। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে প্রচুর মানুষ এসেছিলেন দেখতে এবং আমার মনে আছে নন্দন নন্দনে এত মানুষ এসেছিলেন যে মাটিতে বসেও অনেকে ছবিটি দেখেছেন। তার একটা বড় কারণ হচ্ছে যে অশোক বিশ্বনাথন নামটা এখনো যারা সিনেমা ভালোবাসেন, যারা সিনেমাকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট নয়, সিনেমাকে বোধ, চেতনা, ভাবনার জায়গা হিসেবে দেখে, কারণ তাদের কাছে অশোক বিশ্বনাথন একটা খুব ইম্পর্টেন্ট নাম। যেমন আমার কাছে, মানে যে পরিচালক সারা পৃথিবীকে, সারা দেশকে কাঁপিয়ে দিয়েছিলেন তার ছবি, কিছু সংলাপ কিছু প্রলাপের মতো ছবি দিয়ে, তিনি যখন বলেন যে আমার ছবিতে একটা চরিত্র অভিনয় করবে, সেটা একজন অভিনেতা হিসেবে একটা বিরাট বড় পাওনা সত্যি কথা বলতে। এবং এমন একটা পৃথিবী যেখানে ক্রমশ আমাদের অ্যাটেনশন স্প্যান ছোট হচ্ছে, ধৈর্য ছোট হচ্ছে, আমরা ক্রমাগত একটা ফোনের আট সেকেন্ডের রিলের মধ্যে আটকে পড়ছি, সেই রকম একটা সময় দাঁড়িয়ে অশোক বিশ্বনাথনের ছবি, তার ভাবনা, চিন্তা, যে মেসেজ দিচ্ছেন ছবির মাধ্যমে, সেইটায় কাজ করতে পারা আমার কাছে একটা খুব বড় পাওনা। তাই যারা সিনেমাকে ভালোবাসেন, যারা সিনেমা দেখতে ভালোবাসেন, সিনেমা থেকে শিক্ষা অর্জন করেন, তাদের জন্য এই ছবিটা খুব ইম্পর্টেন্ট এবং চাইবো যে আপনারাও ছবিটি দেখুন।
আমার আমার অ্যাকচুয়ালি খুব ভালো এক্সপিরিয়েন্স। আমার মনে হয়েছিল যে হয়তো একটু ঝগড়াঝাটি হতে পারে, কিন্তু থ্যাঙ্কফুলি ঝগড়াঝাটি হয়নি। আর আমি যেটা রিয়েলাইজ করলাম যে আমার খুবই খুবই ভালো লেগেছে অ্যাকচুয়ালি বাবার ওয়ার্কিং স্টাইল। বাবা খুব ইন্টারেস্টিং, মানে এই ছবিটারও মানে সবকিছু খুব ভেঙে ভেঙে করা, ইন the sense that মানে গল্পটাই মানে সময়ের সময়ের যে লিনিয়ার অ্যাসপেক্ট ওটাকে ভেঙে দেওয়া হয়েছে।
পাস্ট প্রেজেন্ট এগুলো মানে মিলে মিশে এরমভাবে, মানে point A to point B নয় ব্যাপারটা। তো আমাদের স্ক্রিপ্টটা, মানে আমি আর ঋতু এটা নিয়ে একদিন মজা করছিলাম যে এই প্রথম দিন যে স্ক্রিনিংটা হয়েছিল সেদিন দেখার আগে যে এইবার পুরো গল্পটা জানতে পারবো, কারণ কখনোই পুরো গল্পটা আমরা জানতাম না। আমাদেরকে যতটুকু বলা হতো আমরা ততটুকুই মানে ব্যাকগ্রাউন্ডটা অফকোর্স দিতেন আমার বাবা, খুবই মানে সূক্ষ্মভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিতেন এবং তারপরে আমরা সেই তার ভিত্তিতে আমরা অভিনয়টা করতাম। এবং মানে every day was a different day, এটার একটা ব্যাকগ্রাউন্ড, মানে এভরি সিনের আগে, মানে no director I have worked with এত পরমদা, এক্সেপ্ট ফর পরমদা, পরমদা আর আমার বাবা প্রত্যেকটা সিনের আগে ব্যাক কনটেক্সট এরমভাবে এরমভাবে ব্যাক করে আবার পুরোটা মানে আবার মাথায় সাজিয়ে দেয়। মানে আমরা ইউজুয়ালি সবাই স্ক্রিপ্ট পড়ে থাকি তাও, সো that really helps যে কি emotion director. At the end of the day film তো ডিরেক্টর মিডিয়াম, ডিরেক্টরের মিডিয়াম, কারণ ডিরেক্টরের যা ভিশন সেটাই আমরা চাই যে যে মানে অ্যাজ অ্যান অ্যাক্টর ফুটিয়ে তুলবো। তো সেইভাবে দেখতে গেলে আমার খুব সুবিধা হয়েছে বাবার সাথে কাজ করে।
দর্শকদেরকে কি বলবো?
আমি বলবো যে এই সিনেমাটা প্রচন্ড একটা প্রাসঙ্গিক সিনেমা। এটা আমাদের যে একটা মানে টোয়েন্টি টোয়েন্টি মানে আমাদের জন্য প্যান্ডেমিকটা যে কিভাবে মানুষকে চেঞ্জ করেছে, আমাদের মানে যেই জিনিসগুলো আমরা ডিপ্রেশন বলো কি একটা একাকিত্বের সঙ্গে আমাদের একটা নতুনভাবে আমাদের পরিচয় হয়েছে। সেই সময় আমরা বাড়ির থেকে বেরোতে পারতাম না এবং সেই সময় আমাদের অনেক রকমের ভাবনা আসতো আমাদের ভবিষ্যৎ নিয়ে, আমাদের মানে এরপরে কি হবে, এটা কি কখনো শেষ হবে, এটা কি অনন্তকাল ধরে চলে যাবে, আমরা কি এভাবেই ঘরের মধ্যে বন্দি থাকবো। তো সেই প্রশ্নগুলো নিয়ে অনেক মানে কথাবার্তা। আর তার মধ্যে ওই আমরা যে কত কিছু নতুনভাবে করা শিখেছি, ভিডিও কলে আমরা নাটকের যে রিহার্সালও যে করতে পারি বা শুটিং করতে পারি সেইটা তো আমরা জানতাম না, তো সেই জিনিসগুলো আমরা ইয়ে করেছি। তারপরে ইউক্রেনের ওয়ার হয়েছে, সেই সেই প্রসঙ্গ নিয়ে কথা আছে। তারপরে একটা হিউম্যান রিলেশন কতটা ইম্পর্টেন্ট, সেই সেই কয়েকটা মুহূর্ত, আর মুহূর্ত শুধু নয়, মানে মানে আমার আর ঋতর সম্পর্ক, আমার আর সত্যপ্রিয়তার চরিত্র সম্পর্ক, এগুলো খুব সুন্দরভাবে মানে সত্যপ্রিয়তা হয়তো আমার থেকে অনেক বয়সে বড়, মানে চরিত্রটা অনেক বয়সে বড়, আমার চরিত্রটা ওর থেকে অনেক ছোট, সবে নাটক করছে, সবে কলেজ শেষ করেছে হয়তো, কিন্তু তাও একটা অদ্ভুত সুন্দর ওদের একটা বন্ধুত্ব তৈরি হয়। ওটাও আবার ওদের, ওরা দুজন নতুন নতুন নাটকের দলে, মানে মফস্বলের একটা নাটকের দলে এসেছে। ঋতু অনেক দিন ধরে করছে, অনেক বেশি পরিণত একজন অভিনেতা, আমরা নই, আমরা একদম কিছুই পারি না। তো সেই না পারায় আমাদের নতুনত্ব এবং না পারাতেই আমাদের একটা সম্পর্ক তৈরি হয়। এবার দেখছে একজন পারছে, তারপরে পারছে না, তারপরে একটা একাকিত্বও তৈরি হয়। সো এই টানাপোড়েনগুলো খুব সুন্দরভাবে বাবা মানে দেখিয়েছে। এবং আমরা যে আমরা কিভাবে আমাদের একাকিত্বকে অনুভব করি, আমরা অনেক সময় স্বপ্ন দেখি, আমাদের মাথার মধ্যে অনেক কিছু, এটা হলে এটা হতো, সেইগুলোও দেখিয়েছে। তো আমার আমি এটা বোঝাতে পারবো না যতক্ষণ না সিনেমাটা আপনারা দেখবেন, কিন্তু আমি বলতে চাই যে বিভিন্ন মানে এমন এমন মুহূর্ত আছে যেগুলো সবাই রিলেট করতে পারবে, সেটা মফস্বলের লোকজন হোক কি এখানকার শহুরের লোকজন হোক, মানে পুরো একটা ল্যান্ডস্কেপ তৈরি করা হয়েছে। The soundscape is beautiful, মিউজিকটা অসাধারণ। আমি বলবো যে প্লিজ প্লিজ আপনারা গিয়ে ছবিটা দেখুন।
স্যার, এই সিনেমাটা সম্বন্ধে যদি আপনি কিছু বলেন আমাদের।
আমি দেখুন, আমার জীবনে কিন্তু এটা প্রথম অভিনয়। আমি অনেক অভিনয় করিয়েছি, প্রচুর, একটা দুটো নয়, কিন্তু আমি মঞ্চেও কখনো অভিনয় করিনি, আমি চলচ্চিত্রে অভিনয় করিনি প্রথম। কিন্তু আমি তো অনেক চলচ্চিত্র দেখেছি, নাটক দেখেছি। আমি বলবো যে এই সময়ের একটা ব্যতিক্রমী চলচ্চিত্র হেমন্তের অপরাহ্ন। কেন জানেন, অশোক বিশ্বনাথন দেখবেন, অশোক বিশ্বনাথন যে অশোক বিশ্বনাথন হয়ে উঠেছেন, এর পেছনে তার কিছু মৌলিক বৈশিষ্ট্য আছে যা অন্যের সঙ্গে মেলে না। তিনি স্থান, কাল, পাত্র সমস্ত এই চরিত্রটা তখন কিন্তু আন্তর্জাতিক হয়ে উঠছে, অর্থাৎ পৃথিবীর কোনো কিছু বিচ্ছিন্ন নয়, সমস্ত রিলেটেড। এরকম একটা মহান বোধ এই বইটার মধ্যে ফুটে উঠেছে। আমাকে যদি বলেন, আমি অভিনেতা হিসেবে বলবো না, আমি বলবো অশোক বিশ্বনাথন এখানে এমন একটা কাজ করেছেন। বড় শিল্পীর কাজ কি জানেন? নিজের ইমেজকে নিজে ভেঙে আর একটা ইমেজ তৈরি করা, যা রবীন্দ্রনাথ পেরেছেন, যেটা পাবলো পিকাসো পেরেছেন। যে কোনো শিল্পীর কাজ হচ্ছে নিজেকে ভেঙে আরেকটা আমি তৈরি করা। অশোক বিশ্বনাথন এই বইয়ে আমার মনে হয় সেটা পেরেছেন।
দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা সকলেই জানেন যে অশোক বিশ্বনাথনের নিজস্ব একটা দর্শক আছে।
দর্শকদের উদ্দেশ্যে।
আবার অশোক বিশ্বনাথনের চলচ্চিত্র নির্মাতা হিসেবে ভীষণ নাম, ভয়ঙ্কর নাম, কিন্তু তত ততটা জনপ্রিয়তা নেই। কিন্তু মানে তার বই অনেক ক্ষেত্রে অত জনপ্রিয় হয় না। এখন খুব জনপ্রিয় হওয়া মানে ওটাকে আমরা কিন্তু নেতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখি, কিন্তু কিন্তু এই বইটার ভেতরে এমন কতগুলো উপাদান আছে যে অশোক বিশ্বনাথন তার নিজত্ব বজায় রেখেও এটা কমিউনিকেট করতে পারবে। আমি বিশ্বাস করি যে অশোক বিশ্বনাথন এই বইতে, এই বইটা কিন্তু জনপ্রিয় বইও একটা হবে। ধরুন মেঘে ঢাকা তারা, আমরা আর্ট ফিল্ম কথাটা বলি, বাণিজ্যিক ফিল্ম বলি, এরকমভাবে কিছু বলা যায় কিনা আমি জানি না, কিন্তু এটা ঘটনা যে আর্ট ফিল্ম কেউ মনে করে কম কমিউনিকেট করে, কিন্তু আপনি মেঘে ঢাকা তারা আপনি দেখুন, কি সত্যজিতের অনেক বই আপনি দেখুন, অশোক বিশ্বনাথনের এই বইটা অশোক বিশ্বনাথনকে ছাড়িয়ে আর একটা অশোক বিশ্বনাথন জন্ম দিতে চলেছে, এটা আমি মনে করি এই বইটা সম্পর্কে।
আমার ছবিটা ভালো লেগেছে, আমি ছোট স্ক্রিনে দেখেছি, তার কারণ আমি সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলাম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে। আমার মনে হয়েছিল এটা গুরুত্বপূর্ণ ছবি, একটা নাটকের সঙ্গে সম্পর্ক রয়েছে এবং সময়ের সঙ্গে সম্পর্ক রয়েছে এবং খানিকটা প্রতীকী। আমার মনে হয় যে দর্শকের দেখা উচিত ছবিটা। অশোক তো খুব মন দিয়েই ছবি করে, ভালো করে করার চেষ্টা করেছে। আমি বড় স্ক্রিনে দেখার জন্য অপেক্ষা করে আছি।
স্যার, ইতিমধ্যে মুভিটি তো নন্দনে কিফে দেখানোই হয়েছে, তখন তো দর্শকের থেকে একটা আলাদাই রেসপন্স পেয়েছিলেন, এবার কি আশা করছেন?
খুব ভালো রেসপন্সই আশা করছি, এই কারণে যে ছবিটি আজকের দিনে একটু ব্যতিক্রমী। যে ধরনের কাজ হচ্ছে মূলত মধ্যবিত্ত সমাজকে নিয়ে, কলকাতা কেন্দ্রিক ছবি, তার বাইরে তো এটা মফস্বলের ছবি এবং ব্রাত্য সমাজ আছে এখানে, সেই সঙ্গে নাটক নিয়ে ছবি। তো এইসব কারণে আমার মনে হচ্ছে মানুষজন এটাকে কৌতূহল উদ্দীপক মনে করবে।
স্যার, আপনি প্রথমবার আপনার মেয়ে অনুষার সাথে কাজ করছেন, কেমন লাগছে আপনার?
খুব ভালো। এটা প্রথম নয়, দ্বিতীয়। এর আগে একটা ছবি করেছি অন্ধকারে আলো, সেটা মুক্তিপ্রাপ্ত হবে খুব শিগগিরই। কিন্তু এটাতে ও একেবারে পূর্ণাঙ্গ একটা ছবিতে অভিনয় করলো প্রথম থেকে শেষ। খুবই ভালো লেগেছে। পরিচালনা করাটাও তো একটা শিক্ষণীয় একটা জায়গা, মানে অনেক কিছু শেখা যায়। সবসময় যে আমি শেখাই তা না, আমি শিখিও। তোর সঙ্গে কাজ করে শিখেছি, আবার শিখিয়েওছি। তো পরিবেশটা খুব সুন্দর। শুধু আমার মেয়ে নয়, ঋতব্রত, তারপরে আরো একজন কাজ করেছে মেঘলা বলে, যে বিদীপ্তার মেয়ে, বিদীপ্তা নিজে, সব মিলিয়ে একটা খুব সুন্দর আমি কুশীলবৃন্দ পেয়েছি যাদের সঙ্গে কাজ করতে পেরেছি।
hemanter aparanha দর্শকদের কেমন লাগবে এখন তাই দেখার। আর আজ তারই পোস্টার রিলিজে কলাকুশলীদের সাথে কথা বলে নিলাম আমরা। ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সংযুক্তা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।